এখন এখানে দেখতে পারতেছেন যে কোনো প্রকার কিন্তু বাংলাদেশি বাস বা বাংলাদেশি ট্রাফিক কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন না। এখানে বলতে গেলে এটা নাই। তো এটা কিভাবে কি করতে হবে আমি আপনাদের আরো দেখাই। এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো বাংলাদেশি বাস দেখা যাচ্ছে না। ওকে, আপনারা এখন একটু লক্ষ্য করুন, এখন কিন্তু আমাদের এখানে কিন্তু বাংলাদেশি যে স্লিপার বাসগুলো, বাংলাদেশি যে বাস স্ক্রিন, এগুলো কিন্তু চলে আসছে। এই যে আপনারা, আমি আপনাদের একটু জুম করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশি যে বাসগুলা, যত বাস আছে চৌষট্টি জেলা সব বাসে কিন্তু চলে আসছে। এখানে লাল সবুজ যে বাসটা এটাও কিন্তু চলে আসছে এবং পুরা বাংলাদেশি ম্যাপ থেকে শুরু করে পুরা বাংলাদেশি ট্রাফিক কিন্তু আমরা করে ফেলেছি। ওকে, তো হচ্ছে আমার একটু ফোনটা ল্যাগ ল্যাগ ফিল করতেছে, যার কারণে আমি আপনাদের ভালো মতো দেখাইতে পারতেছি না। যাই হোক, আমি একটু গ্রাফিক্সটা একটু লো করে নিই। এখানে তারপর সেটিং, তারপরে এখানে ভিজুয়ালে ক্লিক করে আমি গ্রাফিক্সটা মিড রেঞ্জে রাখবো। হ্যাঁ ওকে, তো তারপরে এখান থেকে ক্লোজ। এখন যে একটু ল্যাগ কম পাবো। ওকে, হুম, তো এইখানে যদি আমরা দেখি আরও কিন্তু বাস আসছে। এই যে এটা দেখেন, এটা কিন্তু শ্যামলীর যে বাসটা এটা কিন্তু চলে গেল। ওকে, ফুল কিন্তু বাংলাদেশি ট্রাফিক কিন্তু আমরা করে ফেলছি। ওকে, এই যে শ্যামলী বাস ভাই একদম অস্থির লেভেলের। আর এখানে কিন্তু ট্রাফিক কিন্তু আপনারা আনলিমিটেড পাবেন। ওকে, মানে ট্রাফিকে ভরপুর পাবেন। ওকে, তারপরে এই যে এখানে যে গোল্ডেন লাইন, এই যে গোল্ডেন লাইনের যে মার্সিডিজ বেঞ্জ, এটাও কিন্তু চলে গেল। এই দেখতে পাচ্ছেন পুরো একটা sleeper O B B. Okay, sleeper plus non A C একটা ওবিবি আপনারা পেতে চলেছেন। এই যে লাল সবুজ। আরও যদি আমি এইদিকে দেখাই, এই দেখেন সেন্ট মার্টিন। ওকে, পিছনে কিন্তু আবার নাবিল দেখা যাচ্ছে। ওকে, নাবিল। আবার এখানে দেন বাংলাদেশের যে ট্রাকগুলো আছে এগুলো কিন্তু যাচ্ছে আর কি। তো তারপরে এখান থেকে আরও যদি এদিকে আমি দেখাই, এইদিকে বাস কিন্তু আসছে না। যদি এরকম গ্রাফিক্সের প্রবলেম হয়, অর্থাৎ তারপরে আপনি এখানে যাবেন, তারপরে সেটিংয়ে যেয়ে এখানে যে আদারে ক্লিক করে যে ট্রাফিক যে ডেন্সিটিটা আছে এটা হাই করে দিবেন। ওকে, হাই করে দিলে আর কি ট্রাফিক বেশি আসবে, ট্রাফিক বেশি আসবে এবং মজা আপনার বেশি হবে। আর এটা কিন্তু হাই স্পিড একটা ওবিবি, আপনারা খেলে মজা পাবেন গাইস। আর আমার যেহেতু লো এন্ড ডিভাইস, তার এই লো এন্ড ডিভাইসেও কিন্তু এটা সেট আপ হয়েছে। আর অনেকেরই প্রবলেম হতে পারে, কিন্তু আমি আমারটা লো ডিভাইস, আমার এখানে কিন্তু কোনো প্রবলেমই হয়নি। আমি এই কারণে আপনাদেরকে এই সেট আপ ভিডিওটা হাতে কলমে শেখাইতেছি। ওকে, আর কীভাবে সেট আপ করবেন এটা কিন্তু আমি ভিডিও শেষেই দেখাবো। আপনারা আগে ট্রাফিকগুলো দেখে নিন। যাই হোক, ভিডিওটা ভুয়া মনে করতে পারেন। এই যে এখানে দেখেন, এইটা বাসটার নাম কি দেখা যাচ্ছে না, আমার ল্যাগ ল্যাগ ফিল হচ্ছে, যার কারণে দেখাইতে পারতেছি না। ওকে, তো তারপরে এখানে হচ্ছে গ্রাফিক্স আপনারা হাই করে কিন্তু একদম ইজিলি মাল্টিপ্লেয়ারও খেলতে পারবেন। আর গ্রাফিক্সের কিন্তু কাজটা একদম ভালো মতো করা হয়েছে। এই যে রোডের যে পিচটা, এই দেখেন পিচটা কিন্তু একদম নতুন কালার একটা দেওয়া হয়েছে। প্লাস হচ্ছে ট্রি, এই যে গাছের যে গাছপালার কালারটা, এটাও কিন্তু নতুন একটা কালার দিছে ওনারা। প্লাস হচ্ছে ট্রাফিকের যে বিষয়টা আবার বলতেছি, আপনারা খেলে মজা পাবেন। ওকে, তো তারপরে এখন হচ্ছে চলেন ভিডিও শুরু করি যে কীভাবে আপনারা সেট আপ করবেন। আশা করি যদি আপনারা ভিডিও মনোযোগ সহকারে দেখেন তাহলে সেট আপ নিয়ে আপনাদের কোনো কমতি থাকবে না। তো চলেন ভিডিও শুরু করা যাক।
আমি চলে আসছি আমার হচ্ছে মোবাইলের স্ক্রিনে। তো এখন হচ্ছে সেট আপের যে ভিডিওটা এটা, তো কীভাবে সেট আপ করবেন? তো এটা সেট আপ করার জন্য এই যে একটা file, okay first of all আমি যেটা বলি, আমি যে অ্যাপটাতে আছি এটা হচ্ছে এই অ্যাপটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন দিব, আপনারা জাস্ট প্লে স্টোর ওপেন করবেন আর এখানে লিখবেন হচ্ছে জেড এ আর জার্সিবার, এই যে এইটা লিখলেই অ্যাপটা চলে আসবে, ঠিক আছে। এটা প্রথমে ইনস্টল করে নেবেন। ওকে, তো এটা ইনস্টল করার পরে আপনি এই ফাইলটা আপনাকে ডাউনলোড করতে হবে। এই যে এই ফাইলটা, নিচের যে ফাইলটা, এটা ডাউনলোড করতে হবে। এই ফাইলটা ডাউনলোড লিঙ্ক নামে আমি একটি ভিডিও ডিসক্রিপশন বক্সে আরও একটা লিঙ্ক দিয়ে রাখবো, তো ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের একটা ভিডিওতে নিয়ে যাবে। আর এইটা কিন্তু trick and solution expert by owner O B B. Okay, তো এখান থেকে আপনারা এই ফাইলটা ডাউনলোড করে নেবেন। আর ওনার ভিডিওতে পাসওয়ার্ডটা দেওয়া আছে, তো সেক্ষেত্রে পাসওয়ার্ডটা কালেক্ট করে নিতে হবে। তো এখানে পাসওয়ার্ডটা কালেক্ট করার পর এখানে এইখানে ক্লিক করবেন, এই ফাইলে লেখা এই ফাইলটাতে ক্লিক করে এই যে এক্সট্রা যে হেয়ার লেখাটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে হচ্ছে হলো, আমি যেটা করছি তো আপনাদের সামনে হচ্ছে এরকম আসবে। তো এরকম আসার পর এখানে পাসওয়ার্ড একটা চাইবে, তো সিম্পলি এখানে একটা পাসওয়ার্ডটা ওই ভিডিওতেই পাবেন, পাসওয়ার্ডটা এখানে দিয়ে ওকেতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এটা এক্সট্রাক্ট হয়ে যাবে। ওকে, তো হচ্ছে আমি আবার হচ্ছে এক্সট্রাক্ট করে নেই, তো এখানে ক্লিক করব, দেন আগে এই ফাইলটাকে ডিলিট করে নিই। ওকে, ডিলিট, দেন এটাকে এক্সট্রাক্ট করবো এখন, এক্সট্রাক্ট here. তো তারপরে এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে নিই। ওকে, পাসওয়ার্ডটা যেহেতু একটু হাইড রাখতে হবে, কারণ ওইটা হচ্ছে উনি ওনার আর কি ক্রিয়েট করতে একটু সময় লাগছে। ওকে, যাই হোক, তো এইখানে আমি পাসওয়ার্ডটা দিয়েছি, তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এটা হবে, এটা এক্সট্রাক্ট হইতাছে। ওকে, এটা এটা হাইড করে রাখি, তো এটা এক্সট্রাক্ট হোক, ততক্ষণ আমি একটু ভিডিওটি স্কিপ করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে এক্সট্রাক্ট এটা কিন্তু কমপ্লিট। তো এটা কমপ্লিট হওয়ার পরে উপরে একটা ফাইল আসবে, তো জাস্ট এই ফাইলটা ওপেন করবেন। তো ফাইলটাতে ওপেন করার পর প্রথমে আপনারা একটা এপিকে পাবেন, তো এই এপিকেটা প্রথমে ইনস্টল করতে হবে। ওকে, তো আমি এখানে ক্লিক করবো, দেন এখানে ইনস্টল যে লেখা আসছে উপরে, এই যে ফার্স্টে যে অপশনটা দেখতে পাচ্ছেন ইনস্টল, তো এখানে ক্লিক করবেন। তো ইনস্টলে ক্লিক করার পরে আপনার ফোন মেমোরির যে স্টোরেজটা, এই স্টোরেজটা কিন্তু মিনিমাম পাঁচ জিবি সাড়ে চার জিবির উপরে ফাঁকা থাকতে হবে। ওকে, নাহলে কিন্তু এটা ইনস্টল হবে না ভাই। আর যাদের ভালো ফোন তাদের তো কোনো কথা নেই, আমারও এটা নর্মাল ফোন, মাত্র চার জিবির একটা ফোন, স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি চিপসেট, আমারও এটা খেলতে অনেক কষ্ট হয়। যাই হোক, আমি সেট আপটা দেখাইতেছি, জাস্ট ওয়েট, আমি এটা প্রসেসিংটা কমপ্লিট হোক, তাও আমি একটু অপেক্ষা করি। তো গাইস দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ইনস্টলটা কমপ্লিট। তো তারপরে এখান থেকে কী করবেন, এখানে যা ডান যে লেখা আছে এখানে ডানে ক্লিক করবেন। তারপর সেকেন্ড একটা কাজ করতে হবে, জাস্ট এইখানে যে হচ্ছে উপরের যে ফাইলটা এখানে একটা লং প্রেস করে রাখবেন। তো তারপরে এখানে লং প্রেস করার পর আপনাদের সামনে লেখা আসবে কপি অথবা কাট, আপনার কপিতে ক্লিক করবেন। তো কপিতে ক্লিক করার পরে আপনারা এইখানে ক্লিক করবেন, এই যে উপরের যে অপশনটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ডিভাইস যে স্টোরেজ লেখাটা আছে এখানে এই ডিভাইস স্টোরেজে ক্লিক করবেন। ডিভাইস স্টোরেজে ক্লিক করার পর এখান থেকে আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড নামের যে ফোল্ডারটা আছে এটা প্রিন্ট করতে হবে, এটা খুঁজতে হবে। তো আমি এই যে অ্যান্ড্রয়েড, এই অ্যান্ড্রয়েড ফোল্ডারে যাবেন। তারপরে এখান থেকে যে ওবিবি লেখা আছে এই ওবিবিতে যাবেন। তারপরে এখান থেকে যাওয়ার পরে যে নিচের দিকে একটা পাস্ট অপশন পাবেন, এই যে এটা, তো এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে এটা পাস্ট করতে হবে। তো একটু ওয়েট করি। তো ভাই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর হচ্ছে গেমের আনলিমিটেড স্ক্রিনের জন্য আমাদের স্ক্রিন স্টোর অ্যাপটা কিন্তু অবশ্যই ডাউনলোড করবেন। স্ক্রিন স্টোর অ্যাপটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখন জয়েন করেনি তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দ্রুত জয়েন করে নেবেন সকল আপডেটের জন্য। আর কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে মেসেজ করতে পারেন অথবা টেলিগ্রামে মেসেজ করবেন। তো এটা কিন্তু কমপ্লিট।